পঞ্চভূতে বিলীন হয়ে গেল চারটি প্রাণ। একদিনে চারবার হৃদয়ে আঘাত পেল গোটা বিলোনিয়াবাসী। কেউ বা ব্যবসায়ী, কেউ বা শিক্ষক, কেউ বা গৃহিণী, কেউ বা প্রফেসর। পরিবারের সদস্য এবং আপনজনদেরকে ফাঁকি দিয়ে ওনারা চলে গেলেন না ফেরার দেশে। ওনাদের মধ্যেই একজন ব্যক্তিত্ব ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক কেশব সরকার, যিনি পেশাগতভাবে শিক্ষকতার দায়িত্ব পালন করলেও নেশা ছিল রাজনীতিতে। বেছে নিয়েছিলেন ভারতীয় জনতা পার্টির মতাদর্শকে। সদস্যপদ নিয়েছিলেন উনিশশো উননব্বই সালে, যখন শাসক দল হিসেবে কংগ্রেসের রাজত্ব চলছিল গোটা রাজ্যে। এই দগদগে পরিস্থিতিতেও বিরোধী ভূমিকা নিয়ে হার মানেননি রাজনীতিবিদ কেশব সরকার। ভারতীয় জনতা পার্টির পতাকাকে বুকে আগলে ধরে যুদ্ধ করেছিলেন তিনি। কংগ্রেসি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনোনীত প্রার্থী হয়ে উনিশশো তিরানব্বই সালে তৎকালীন সময়ে ছয়ত্রিশ বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে যুদ্ধ ঘোষণা করলেন তিনি। ডানপন্থীকে হারিয়ে ক্ষমতায় এলো বামপন্থীরা। লাল দুর্গে পরিণত হলো গোটা রাজ্য। ভারতীয় জনতা পার্টি এবং নেতৃত্বদের তখন রসিকতায় পরিণত করেছিলেন ওনারা। রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে মূল্যায়ন হতো না কেশববাবুর মতো প্রাক্তন মণ্ডল সভাপতি কিংবা নির্বাচনে বিজিতা প্রার্থীদের। তবে নানান প্রতিবন্ধকতা সত্ত্বেও হাল ছাড়েননি তিনি। বিলোনিয়া বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে রাজনৈতিক যুদ্ধে নিয়োজিত ছিলেন তিনি। ক্ষমতায় থাকা সিপিআইএম এর শাসনকালে নানান টিপ্পনীকে সহ্য করেও দু হাজার আট সালে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হয়ে ভোট যুদ্ধে অংশ নিলেন তিনি। নির্বাচনের প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারে এক বছরের শিশুকে কোলে নিয়ে স্বামীর জন্য ভোট ভিক্ষা করেছিলেন বর্তমানে বিলোনিয়া পুর পরিষদের কাউন্সিলর তথা কেশববাবুর সহধর্মিণী মুকুল রানী সরকার, এমনটাই বললেন তিনি। দীর্ঘ পঁচিশ বছর বাম রাজত্বের অবসানের পর দু হাজার আঠারো এর নির্বাচনে রামশাসনের সুদিন দেখলেন তিনি। টানা বহু বছর বিরোধী হিসেবে যুদ্ধের পর সফলতা পেয়ে আত্মসন্তুষ্টি পেলেন তিনি। কোনো স্বার্থ ছাড়াই আত্মসন্তুষ্টি নিয়েই নিশ্চিন্ত মনে প্রাণ ত্যাগ করে না ফেরার দেশে চলে গেলেন তিনি। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করে পরিবারের পরিজনদের পাশে থেকে ওনাকে শেষ দেখা দেখতে গেলেন রাষ্ট্রবাদী কার্যকর্তারা। শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন ওনারা। সমবেদনা জানিয়ে সান্ত্বনা দিলেন ওনার সহধর্মিণীকে। প্রণাম জানিয়ে একটি কথা উঠে আসে হৃদয়ে, তুমি রবে নীরবে।